ভোটের ব্যালটে বাক্সে তো কালো কালি আঙ্গুলে লাগায় অ্যাপ্রুভ করে, এটা তো রক্ত দিয়ে অ্যাপ্রুভ করা যে ঠিক আছে তোমরা যে এক দফা দিছো আমরা সেটা অনুমোদন করলাম, জনগণ তোমরা যাও এবার এটা বাস্তব। নব্বই এর গণঅভ্যুত্থানে কি মনে করা হয়েছে, আমাদের দেশে পাঁচ বছর পর পর একটা নির্বাচন যদি হয়, কোনো সামরিক শাসন যদি না থাকে এরশাদের মতো, তাইলে দেশ ব্যস্ত হয়ে যাবে। হাসিনা এসে প্রমাণ করে দিল পাঁচ বছর পর পর ইলেকশন হইলে কিন্তু জনগণের কোনো মুক্তি নাই। গণ অভ্যুত্থানের ভিত্তি আসলে যে কোনো দেশে তৈরি হয় সুনির্দিষ্ট কিছু কন্ডিশনের কারণে। মূলত যখন জনগণ প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায় নিজের ইচ্ছাকে জানান দিতে পারে না, মনে করেন গণ অভ্যুত্থান বা বৈপ্লবিক যে ইরাপশন, বিস্ফোরণ গণমানুষের ক্ষোভের, এটা আপনার ঐতিহাসিক যে কোনো উদাহরণ যদি দেখেন, ফ্রেঞ্চ রেভলিউশন, ইরানের রেভলিউশন, রাশিয়ার রেভলিউশন, নব্বইয়ের পরে যে রেভলিউশন গুলো হয়েছে ইস্টার্ন ইউরোপে, রেভলিউশন বলেন বা গণ অভ্যুত্থান বলেন, যাই বলেন না কেন, গণ বিস্ফোরণ, সবগুলোর পিছনে একটাই কারণ, সমাজে যে রাজনৈতিক সিস্টেমটা বিদ্যমান ছিল সেই সিস্টেমের মধ্যে জনগণ নিজেকে খুঁজে পাচ্ছিল না। আমাদের দেশে ব্যবস্থাটা কি ছিল যে পাঁচ বছর পর পর ঠিকই নির্বাচন হচ্ছে। হাসিনার আমলে কিন্তু নির্বাচন বন্ধ থাকে নাই, প্রতি পাঁচ বছর পর পর হয়েছে। নির্বাচনের মধ্য দিয়ে রাজনীতি করতে হবে, জনগণকে তার অধিকার বুঝে নিতে হবে, কিন্তু সেই নির্বাচনে তার ভোট দেওয়ার কোনো রাস্তা নাই, জায়গা নাই। এরকম একটা রাজনৈতিক ব্যবস্থা যেখানে মানুষ হিসেবে তার কোনো মূল্য নাই, শাসক শ্রেণী আসলে তাকে গণায় ধরার কোনো কারণ নাই, তার জীবন, তার সহায় সম্পত্তি, তার জীবিকা, তার দেশের সার্বভৌমত্ব, কোনো কিছু গণায় ধরার কোনো প্রয়োজনই নাই। কারণ জনগণের উপর ভিত্তি করে তো আর তারা ক্ষমতায় ছিল না, তারা ক্ষমতায় ছিল তাদের মেকানিজমের উপর ভিত্তি করে, তাদের রাজনৈতিক ব্যবস্থার যে মেকানিজম। জনগণ যখন দেখছে যে সে এখানে অনুপস্থিত, তার যে আকাঙ্ক্ষা, সে যে দেশ দেখতে চায়, সে তার জন্য এবং তার সন্তানদের জন্য যে ভবিষ্যৎ দেখতে চায়, সেটার কোনো প্রকার প্রতিফলন বর্তমান রাজনৈতিক ব্যবস্থায় নাই এবং হওয়া সম্ভব না কখনো। তখনই তার ভেতরে তার এই যে ইচ্ছা তাকে পরিচালিত করতেছে সেটা জমতে থাকে, সেটা একটা ক্ষোভে পরিণত হয় এবং বিস্ফোরণ ঘটে। এটা হচ্ছে যে কোনো গণ অভ্যুত্থান, পৃথিবীর যে কোনো সময়ের আপনি এই রেসিপি খুঁজে পাবেন। এখন বাংলাদেশের প্রেক্ষিতে এটা রাজনৈতিক সামাজিক ভিত্তিটা কি, সাংস্কৃতিক ভিত্তি কি? প্রথমে সাংস্কৃতিক ভিত্তির জায়গায় যদি আসি, বাংলাদেশের জন্মের পরেই একটা কাউন্টার রেভলিউশন হয় নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে। নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে কাউন্টার রেভলিউশন হয় উনিশশো বাহাত্তরের একটা সংবিধান, যেটা বিদেশি প্রেসক্রিপশনে, ভারতীয় প্রেসক্রিপশনে লেখা, যেটা আসলে দেশে যারা মুক্তিযুদ্ধ করেছেন বা মুক্তিযুদ্ধ যারা সংগঠিত করেছেন বা দেশের আপামর জনতার কোনো প্রকার মতামত সেখানে গ্রহণ করা হয় নাই।
এবং এই ব্যাপারে আপনারা সে সময় মৌলানা ভাসানী বলেন, সিরাজ শিকদার বলেন, এম এ জলিল বলেন, প্রত্যেকের আলাপ পাবেন। আওয়ামী লীগ একদলীয় একটা শাসন তখন চাপিয়ে দিয়েছিল একটা প্রতি বিপ্লবের মাধ্যমে। তারা বাংলাদেশে ভারতীয় প্রভাবাধীন একটা সাংস্কৃতিক আধিপত্য তারা চাপাই দিয়েছে বাঙালি জাতীয়তাবাদের উপর ভিত্তি করে। তো এইটা ছিল সাফোকেটিং আমাদের এই অঞ্চলের মানুষের জন্য, সাংস্কৃতিকভাবে সাফোকেটিং। কারণ এই অঞ্চলের মানুষ কোনোদিনও সংকীর্ণ অর্থে জাতীয়তাবাদী ছিল না। আপনি যদি বাঙালি কথাটা ধরেন, এই কথাটা আসছে কোত্থেকে? এই কথাটা আসছে সুলতান, একজন বাংলার যিনি প্রথম সুলতান, যিনি নিজেকে আসলে বাংলার সুলতান হিসেবে দাবি করছেন, শামসুদ্দিন ইলিয়াস শাহ। তিনি প্রথমে বলছেন আমি এই বাঙ্গালা অঞ্চলের সুলতান, সুলতানি বাঙ্গালা। তো তাহলে এটা একটা ভৌগোলিক জায়গা, একটা বদ্বীপ, পলিমাটির একটা জায়গা, হ্যাঁ, নদী নালা খাল বিলের একটা জায়গা, যেখানে বিভিন্ন সভ্যতা, বিভিন্ন ধর্মবর্ণের মানুষ এসে একত্রিত হয় এবং নিজেদের মধ্যে প্রেম ভালোবাসার একটা আত্মিক সম্পর্ক তারা খুঁজে পায়। এজন্য আপনি বাংলার সাংস্কৃতিক যে ঐতিহ্য, সেখানে সবসময় দেখবেন যে গীতি কবিতা থেকে শুরু করে সবখানে প্রেম ভালোবাসা বা একটা আত্মিক বন্ধনের একটা প্রতিফলন দেখবেন। তো এখানে বাঙালি বা বাঙ্গালা এটা তো কোনো সংকীর্ণ নৃতাত্ত্বিক ভাষাগত পরিচয় না, কিন্তু উনিশশো একাত্তরের পরে এটাকে ওইখানে পর্যবসিত করা হয়েছে। এবং এখান থেকে ইসলাম মুসলিম যে শুধু বাদ দেওয়া হয়েছে অনেকে বলেন, তা কিন্তু না। আমাদের দেশের অন্যান্য নৃগোষ্ঠী চাকমা, মারমা, সাঁওতাল এবং বিহারি যারা এখানে আশ্রয় নিয়েছেন সাতচল্লিশের পরে, এদের প্রত্যেকের নাগরিক অধিকারকে এখানে অস্বীকার করা হয়েছে, যেটা এই অঞ্চলের মাটি ও মানুষের সংস্কৃতির বিরোধী। এ কারণে এটা ছিল সাফোকেটিং সাংস্কৃতিকভাবে। এটার বিরুদ্ধে একটা ক্ষোভ, এটার বিরুদ্ধে একটা কি বলা যায়, একটা একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, এটার বিরুদ্ধে বিদ্রোহের একটা প্রয়োজনীয়তা তৈরি হয়েছে, যেটা পরবর্তীতে বাকশাল তো কন্টিনিউ হয়েছে হাসিনার আমলে। তো আমি ওইটার কন্টিনিউটি হিসেবে ব্যাখ্যা করতেছি। সামাজিক কারণ যদি আপনি ধরেন, সামাজিকভাবে বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে তিনটা, উনসত্তর, নব্বই এবং চব্বিশ। প্রত্যেকটাতেই দেখবেন যে সেই সময়ের তরুণ সমাজের একটা অভিমুখ তৈরি হয়েছে যে তারা তাদের আসলে মানবিক অধিকারটা বুঝা পেতে চায়। যেমন কোটা, মুক্তিযুদ্ধের যারা করছেন তারা তো কোনো স্বার্থের জন্য সেটা করেন নাই, দেশ মাতৃকার জন্য করছেন, কিন্তু তাদের নাতি নাতনি পর্যন্ত কোটা দিয়ে, রাষ্ট্রীয় সুবিধা দিয়ে তাদেরকে কিনে নেওয়ার যে ষড়যন্ত্র এবং তাকে নাগরিক হিসেবে আমার চেয়ে উপরে উঠায় দেওয়া, যেটা মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের মানবিক মর্যাদা এবং সাম্যের নীতির বিরোধী, এটার মাধ্যমে একটা বড় অংশ তরুণদের একটা বড় অংশ সোশ্যাল মোবিলিটির রাস্তা বন্ধ করে দেওয়া, চাকরিতে বিভিন্ন বিধিনিষেধ আরোপ করে বা জায়গাটা সংকুচিত করে। নব্বইও একইভাবে দেখবেন গণতন্ত্র নাই, সেই জায়গা থেকে মানুষের যে আকাঙ্ক্ষা, সোশ্যাল মোবিলিটির একটা জায়গা, যে এলিট শ্রেণীর বাইরে গিয়েও যারা নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত, এদের উপরে ওঠার একটা আকাঙ্ক্ষা, যেটা সামরিক শাসনের আন্ডারে এলিট যে গোষ্ঠীটা ছিল সেটা তো এটার জন্য অনুকূল ছিল না। সেই জায়গা থেকে নব্বই উনসত্তরেও দেখবেন যে পশ্চিম পাকিস্তানি বা অবাঙালি যে অ্যাডমিনিস্ট্রেশন, এদেরকে ছাপায়া উঠা নিজের মানবিক মর্যাদা সাম্য বুঝা নেওয়ার আকাঙ্ক্ষা, এই জায়গা থেকে তরুণরা সংগঠিত হয়। তো সামাজিকভাবে এখানেও তাই ঘটছে চব্বিশে প্রথমে। তারপরে যখন তরুণরা বিদ্রোহ করছে, ছাত্ররা বিদ্রোহ করছে, যেহেতু তারা তরুণ, বিদ্রোহ তো তারাই করবে, সামনে থাকবে, আত্মত্যাগ করবে, তখন পুরো জাতি তাদের জাতিগত বঞ্চনার যে ব্যাপারটা সেইটা তারা সামনে নিয়ে আসছে, তরুণদের সাথে একাত্মবোধ করছে এবং তারা তারা রাস্তায় নামছে। এটা হচ্ছে সামাজিক রসায়ন। আরো অনেক রসায়ন আছে, আমি সময় স্বল্পতার জন্য ব্যাখ্যা করলাম এভাবে। রাজনৈতিকভাবে দেখতে গেলে বাংলাদেশের নির্বাচনের যে রাজনীতি, এটা টোটাল ফেইলিওর, যেটা নব্বইয়ের থেকে একটা ডেভেলপমেন্ট। নব্বইয়ের গণঅভ্যুত্থানে কি মনে করা হয়েছে, আমাদের দেশে পাঁচ বছর পর পর একটা নির্বাচন যদি হয়, কোনো সামরিক শাসন যদি না থাকে এরশাদের মতো, তাইলে দেশ ব্যস্ত হয়ে যাবে। তো এই কারণে নব্বইয়ের গণঅভ্যুত্থান হয়েছে। এরপরে আমরা দেখলাম একটা পিরিয়ড গেল এরকম ইলেকশন পাঁচ বছর পর পর। হাসিনা এসে প্রমাণ করে দিল পাঁচ বছর পর পর ইলেকশন হইলে কিন্তু জনগণের কোনো মুক্তি নাই। এবং দু হাজার এই তেইশের যে ইলেকশন, সেই ইলেকশনে, সরি চব্বিশে হয়েছে না তেইশে হয়েছে, চব্বিশে, চব্বিশে জানুয়ারি, চব্বিশের যে ইলেকশন, সেখানে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করলো না। এখানে বেগম খালেদা জিয়া ম্যাডাম, উনার ভূমিকা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। এছাড়া অন্যান্য রাজনৈতিক দল তো আছেই। সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে যারা প্রগতিশীল, তথাকথিত অর্থে প্রগতিশীল না, সত্যিকার অর্থে প্রগতিশীল যারা, সেই শিক্ষার্থী। সবগুলো মিলে এমন একটা সিচুয়েশন ছিল যে ওই রাজনৈতিক দলগুলো যারা ষোলো সতেরো বছর ধরে নিপীড়িত হয়ে আসতেছে, মামলা খেয়ে আসতেছে, জমি জমা নাই, তাদের জীবনের সকল আশা আকাঙ্ক্ষা একদম ধূলিসাৎ হয়ে গেছে, তাদের সামনে আসলে সবকিছু নিয়ে রাস্তায় নামা ছাড়া অন্য কোনো উপায় নেই। কারণ তাদের দল তো কেউ তো আর নির্বাচনে যায়নি, তাহলে আপোষের কোনো প্রশ্ন আসে না। তো কন্ডিশনটা সেট হয়ে গেছে রাজনৈতিকভাবে, একটা টোটাল ফাইট, যে আইদার ওরা থাকবে অথবা আমরা থাকবো। এই কারণে রাজনৈতিক দলগুলো ওইভাবে নামছে, আর শিক্ষার্থীরাও তাদের পিছনে তখন ওই ব্যাকআপটা পাইছে, জনগণ চলে আসছে, সবগুলো একসাথে মিলে যাওয়ায় রাজনৈতিকভাবে গণঅভ্যুত্থানটা করছে। তো এইটা হচ্ছে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক একটা প্রেক্ষাপট আমরা ব্যাখ্যা করতে পারি। এটা খুবই ভালো প্রশ্ন, খুবই প্রাসঙ্গিক প্রশ্ন বর্তমানে। ঘোষণাপত্র আমরা সবাই চাচ্ছি, কারণ একটা বৈপ্লবিক রূপান্তর করতে হলে আগে ঘোষণা করতে হয় যে কি রূপান্তর আমি করতে চাই। এতগুলো মানুষ জীবন দিয়েছেন, এতগুলো ভাই বোন আহত হয়েছেন, হাত পা চোখ হারিয়েছেন, তারা কেন, কিসের নেশায় তারা এভাবে আত্মত্যাগ করলেন, সেটা তো আমাকে আগে প্রপোজ করতে হবে যে এই জন্য আমরা এই কাজটা করেছি, তখন সেটা বাস্তবায়ন করার একটা প্রশ্ন আসবে। যদি প্রপোজটাই আমি করতে না পারি তাহলে তো আসলে বাস্তবায়নের প্রশ্ন আসে না। প্রপোজ করার ফর্ম হচ্ছে ঘোষণাপত্র, ঘোষণা দেওয়া যে এই কারণে আমরা আত্মত্যাগ করেছি, এই কাজটা আমরা করব। সেটা শর্ট ফর্মে হয়ে গেছে। কখন হয়ে গেছে? আগস্টের তিন তারিখ, যখন বলা হলো শহীদ মিনার থেকে যে আমরা কিসের জন্য আন্দোলন করতেছি, কিসের জন্য এক দফা, এক দফার যে ঘোষণাটা সেটা কিন্তু একটা লাইন, শুধুমাত্র শেখ হাসিনা চলে যাও এরকম কোনো কিছু না, কিন্তু এটাও নব্বই থেকে একটা ডেভেলপমেন্ট। সেটা ছিল ফ্যাসিবাদের বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। বিভিন্ন কারণে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এখন অনেকের কাছেই ওইভাবে আর গ্রহণযোগ্যতা নাই, সেটা বিভিন্ন ব্যাখ্যা করা যেতে পারে। কিন্তু আপনি যদি দেখেন এইটাই কিন্তু সত্যিকারের এক দফা, যেটার উপর বেস করে অভ্যুত্থানটা হয়েছে। তেসরা আগস্ট এটা ঘোষণা দেওয়ার পরে পাঁচ তারিখে শেখ হাসিনার পতন ঘটলো। মানে জনগণ এটাকে একসেপ্ট করে নিয়েছে এবং বুকের তাজা রক্ত রাস্তায় ঢেলে দিয়ে তারা কি করলো, অ্যাপ্রুভ করলো। ভোটের ব্যালটের বাক্সে তো কালো কালি আঙ্গুলে লাগায় অ্যাপ্রুভ করে, এটা তো রক্ত দিয়ে অ্যাপ্রুভ করা যে ঠিক আছে তোমরা যে এক দফা দিছো আমরা সেটা অনুমোদন করলাম, জনগণ তোমরা যাও এবার এটা বাস্তবায়ন করো। তাহলে ঘোষণাপত্রের এক লাইনে কিন্তু আছে ঘোষণাপত্রটা। এখন আমরা তাহলে কি চাচ্ছি? আমরা চাচ্ছি ঘোষণাপত্রটা একটা ভাব সম্প্রসারণ করো, কারণ আমার দেশে অর্থনীতি কেমন ভাবে চলবে এখন থেকে, নিশ্চয়ই আগের মতো চলবে না। তাই শুধু শুধু তো আর এরা জীবন দেয়নি, আত্মত্যাগ করে নাই, একটা পরিবর্তন তো দরকার। তো আমাদের দেশের বিভিন্ন নৃতাত্ত্বিক গোষ্ঠী, বিভিন্ন ধর্মের জাতিগোষ্ঠী, এদের মধ্যে সম্পর্কটা ভবিষ্যতে কেমন হবে, কেমন দেখতে চাই, বিদেশের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে, আমাদের সার্বভৌমত্বের রূপ কেমন হবে, এগুলা তো আমাদের ব্যাখ্যা করে বলতে হবে। যেটা হবে ওই লাইনের ওই এক লাইনটারই ভাব সম্প্রসারণ। এখন গুরুত্বপূর্ণ প্রশ্নে আসি, এটা তো চাইতেছি, আচ্ছা ঠিক আছে, কিন্তু বর্তমানে ঘোষণাপত্র কে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, সেটা একটা বিবেচ্য বিষয়। ঘোষণাপত্র যদি একটা বৈপ্লবিক পরিবর্তনের নেতৃবৃন্দ দেয়, বিপ্লবী মুহূর্তে দেয়, তাহলে সেটা একদম totally full proof. Political science বলেন, থিওরি বলেন, বা যে কোনো জায়গা থেকে এটাকে তখন আর অস্বীকার করার তেমন কোনো গ্রাউন্ড থাকে না। যেমন তেসরা আগস্টে দেয়া ঘোষণাটা এক দফা, এটা কিন্তু অস্বীকার করা কেউ অস্বীকার করতে পারবে না, কোনো রাজনৈতিক দলের ক্ষমতা নাই। কারণ তারা যতই পলিটিক্যাল রেটরিক ঝাড়ুক, যার মাথায় বিন্দুমাত্র জ্ঞান আছে সে জানে যেটা অস্বীকার করা সম্ভব না। এই এক দফার উপরেই ভবিষ্যৎ বাংলাদেশ দাঁড়ায় আছে। কিন্তু এখন ভাব সম্প্রসারণটা যে আপনি করবেন, বিপ্লবী মুহূর্ত তো এখন উপস্থিত নয়। বৈপ্লবিক শক্তি যেভাবে পাঁচ আগস্টে একীভূত ছিল, সারা দেশের জনগণ একসাথে ছিল, কে বিএনপি, কে জামাত, কে বাম, কে হেফাজত, কোনো কিছু দেখা হয় নাই, সবাই একসাথে এক দফার ঘোষণা শুনছে এবং অনুমোদন দিছে। সেই পরিস্থিতি তো আর এখন নাই। এখন ঘোষণাটা দিবে কে? দিবে ইন্টারিম, যে ইন্টারিম গভর্নমেন্টকে অনেক বিপ্লবীও এখন ঠিক মতো ওন করতে পারতেছে না। কিভাবে দিবে? বিভিন্নভাবে মুসাবিদা করে দিবে, এর কাছ থেকে শুনে, ওর কাছ থেকে শুনে, এই নেতৃবৃন্দের কাছ থেকে শুনে, ওই নেতৃবৃন্দের কাছ থেকে শুনে। এই নেতৃবৃন্দ সবাই কি আসলে বিপ্লবী নেতৃবৃন্দ, বা বিপ্লবীদের কাছে বা জনগণের কাছে বিপ্লবী নেতৃবৃন্দ হিসেবে তারা বর্তমানে স্বীকৃত? না, এটা হচ্ছে থিওরির একটা পলিটিক্যাল থিওরি বা পলিটিক্যাল সায়েন্সের জায়গা থেকে একটা ডিফিকাল্টিস। এই ডিফিকাল্টিসটা স্বীকার করে তারপর আমরা ঘোষণাপত্র যাচ্ছি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমরা ঘোষণাপত্র কেন চাচ্ছি? কারণ ঘোষণাপত্র ছাড়া আপনি আগাইতে পারবেন না। ঘোষণাপত্র ছাড়া জুলাইয়ের যে গণ অভ্যুত্থান বা বিপ্লব, এটা একটা ঝুঁকিতে পড়ে যাবে। আপনার স্টেটমেন্ট নাই, আপনি বাস্তবায়ন করবেন কি? স্টেটমেন্টটা আগে আমার লাগবে। ওয়ান্স স্টেটমেন্টটা দিয়ে দেওয়া হবে, তখন আমরা বিচার করতে পারবো যে জনগণের কি স্টেটমেন্ট ছিল আর ইন্টারিমের স্টেটমেন্টের মধ্যে ফারাকটা কোথায়, সেটা নিয়ে তখন আমরা জনগণকে সাথে নিয়ে আগায় যাব। আমরা যদি দেখি যে ইন্টারিম আসলে জনগণের আকাঙ্ক্ষা, পাঁচ আগস্টের ওই পরিস্থিতিতে জনগণের যে ইচ্ছা, মানে অভ্যুত্থানের যে স্পিরিট, সেটা নিয়ে আসতে পারছে, ওকে ফাইন। কিন্তু যদি না পারে, যদি সেখানে খামতি থাকে, আমরা খামতি বুঝতে পারি, সেই খামতির বিরুদ্ধে সংগ্রাম হবে। কিন্তু খামতি থাকলেও ডকুমেন্টটা এখন আসা জরুরি, কারণ প্রতি বিপ্লবী শক্তি এখনো সক্রিয়। নতুন রাজনৈতিক শক্তি হিসেবে বেশ কিছু দল আমরা দেখেছি। এখন এগুলোর সাফল্য বা ব্যর্থতা পুরোপুরি নির্ভর করছে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়নের উপর। যেমন পুরনোকে যখন আসলে আপনি ঠেলে ফালা দিতে পারেন না, তখনই নতুন করে তার সাথে খেলার জন্য একটা খেলোয়াড় হিসেবে আপনার আবির্ভূত হইতে হয়। যেমন একাত্তর সালের পরে প্রতি বিপ্লব হয়ে গেছে, ভারতীয় আধিপত্যবাদী একটা শক্তি আমাদের স্বাধীনতা গ্রাস করে নিল, যেন বা ভারত আমাদের স্বাধীন করে দিয়েছে বা ভারতের প্রদেশ হওয়ার জন্য আমরা স্বাধীনতা যুদ্ধ করছিলাম। যার কারণে তখন কি হওয়া লাগছে, তখন জাসদ হয়েছে, মুক্তিযোদ্ধারাই করছেন সেটা, এবং তখন আওয়ামী বাকশালের এগেনস্ট একটা ফাইট হয়েছে। যদি প্রতি বিপ্লবটা না হইতো তাহলে কিন্তু এই নতুন শক্তিটাই হইতো হেজেমনি, তখন কিন্তু মানে এত কায়দা কানুন করা লাগতো না। একই রকম কাজ আপনি নব্বইয়ের পরে অবশ্য এটা হয় নাই, কারণ নব্বইয়ের নেতৃবৃন্দ কেউ মন খারাপ করলেও আমার এটা বলতে হবে, মোটামুটি বিক্রি হয়ে গেছিলেন গণঅভ্যুত্থানে কিছুদিনের মধ্যেই, বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে কিনে ফেলছিল। তো সেখানে নতুন রাজনৈতিক কোনো শক্তি আসলে আবির্ভূত হয় নাই। নব্বইয়ের আন্দোলনের ইন্টেন্সিটিও কিন্তু ওরকম ছিল না, একাত্তরের সাথে তো তুলনায় আসে না, চব্বিশের সাথেও কিন্তু ওইভাবে তুলনীয় না নব্বইয়ের আন্দোলন। তো চব্বিশে যেটা হয়েছে, চব্বিশেও আমরা দেখলাম যে পুরনো বন্দোবস্তকে আমরা টোটালি আপরুট করতে পারি নাই।
পুরানো রাজনীতি করার সিস্টেম, পুরানো প্রশাসনিক সিস্টেমকে আমরা রাতারাতি উৎখাত করে ফেলতে পারি নাই। না পারার ফলে যেহেতু ফিল্ড আগের মতোই রয়ে গেছে, তো এখানে কি আমরা ফিল্ডটা ছেড়ে দিব পুরানো খেলোয়াড়দের কাছে, নাকি নতুন একজন খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়ে আমরা তাদেরকে পরাস্ত করে নতুন বন্দোবস্তটা আনার চেষ্টা করব? ঠিক ওইটাই হয়েছে। অনেকে বলছেন যে এনসিপি বা নতুন দলগুলোর পরিণতি জাসদের মতো হবে কিনা, আমার মনে হয় না হবে, কিন্তু তারপর প্রশ্নটা একটা কারেক্ট প্রশ্ন, কারণ সিচুয়েশনটা কিন্তু সেম। প্রতি বিপ্লব টোটালি সম্পন্ন হয়েছে চব্বিশের পরে, এটা আমি বলবো না, কিন্তু প্রতি বিপ্লবের শক্তি আবার ফিরে আসছে, বিভিন্নভাবে প্রশাসন রাজনীতিতে জায়গা করে নিছে, পুরানো রাজনীতি সিস্টেম, পুরানো প্রশাসনিক সিস্টেম, পুরানো ঘুষ দুর্নীতি সব আবার ফিরে আসতেছে বা মোটামুটি ফিরে আসছে অনেক জায়গায়। তো এখানে যেহেতু আমরা হেজেমনিক হয়ে উঠতে পারি নাই, নতুন বাংলাদেশের যারা ধারক বাহক ছিলাম, আমরা যদি হেজেমনি হয়ে উঠতাম তাহলে তো আর এগুলো লাগতো না, তাহলে নতুন রাজনৈতিক দল লাগতো না, কারণ তখন রাজনীতি নিয়ন্ত্রণই করতাম আমরা। দেশে কি হবে একটা রেভলিউশনারি কাউন্সিল থাকতো, আমরা সব নিয়ন্ত্রণ করতাম, তখন রাজনৈতিক দল লাগতো না। রাজনৈতিক দল লাগছে, which means যে প্রতি বিপ্লবী ব্যবস্থা আবার ফিরে আসছে, বিপ্লব পূর্ববর্তী ব্যবস্থা আবার ফিরে আসতেছে, সেটার এগেনস্ট একটা ফাইট করার জন্য আমাদেরকেও মাঠে নামতে হইতেছে, ওদের সাথে কম্পিট করার জন্য, ওদের মতো করেই ফুটবল খেলতেছে তো আমি নামলে ফুটবলার হয়েই তো নামতে হবে। তো সে জায়গা থেকে আমাদেরকেও পুরোনো রাজনৈতিক দলগুলোর সাথে কম্পিট করার জন্য নতুন একটা রাজনৈতিক দল করতে হয়েছে, বা অন্যান্য যারা তারাও করছেন, গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণ করছেন। এখন তাদের সাফল্য বা ব্যর্থতা নির্ভর করবে পুরনো রাজনৈতিক দলগুলোকে চেঞ্জ করার মাধ্যমে। এটা শুনতে একটু অদ্ভুত মনে হইতে পারে, কিন্তু আলটিমেটলি নতুন রাজনৈতিক দলগুলোর রাজনীতি এমন হইতে হবে যেটা পুরনো রাজনৈতিক দলগুলোকে প্রেশারাইজ করবে তাদের রাজনীতিটা নতুন ভাবে তৈরি করার। যদি তারা ট্রান্সফর্ম হয়ে আসতে পারেন আমাদের প্রেশারের কারণে, তাহলে আলটিমেটলি বাংলাদেশে হয়তো একটা পলিটি, একটা রাজনৈতিক জনগোষ্ঠী আমরা দেখতে পাবো। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় উন্নতি, সমৃদ্ধির দিকে আমরা একত্রিতভাবে আগায় যেতে পারবো বিভিন্ন মতবিরোধ থাকা সত্ত্বেও। তো এটা আমার মনে হয় যে খুব ইম্পর্টেন্ট যে রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তনটা। যেমন এনসিপি, আপ বাংলাদেশের মতো দলগুলো, তারা হচ্ছে ফান্ডিং এর একটা পন্থা নতুন করে নিয়ে আসছে গণমানুষের কাছ থেকে, ক্রাউড ফান্ডিং। এটা যদি কখনো এনসিপি বা আপ বাংলাদেশের প্রেশারে জামাত তো মোটামুটি তাদের একটা সিস্টেম আছে, বিএনপি সহ অন্যান্য সব দল অ্যাডপ্ট করতে বাধ্য হয়, তাহলে বুঝতে হবে যে এরা নতুন রাজনৈতিক দলগুলো আসলে দেশকে সাফল্যের দিকে আগে নিয়ে যাচ্ছে। অর্থাৎ এই নতুন রাজনৈতিক দলগুলো শুধু নিজেরা সিট জিতলে বা নিজেরা ভালো করলে যে হয়ে যাবে বিষয়টা এমন না, তাদের উপর প্রেশার আছে পুরানো ব্যবস্থাটাই টোটালি চেঞ্জ করে দেওয়া। এটা আবার এই নতুন রাজনৈতিক দলের যারা আছেন তাদেরকে বুঝতে হবে।
কোনো একটা অঞ্চলের একটা দার্শনিক ভিত্তি নির্ধারণ করাটা বিপজ্জনক। এমন না যে দার্শনিক ভিত্তি থাকে না, কিন্তু এটা বিপজ্জনক একটা কাজ, কারণ ফ্যাসিজম কিন্তু এভাবে তৈরি হয়। আহ তো এই জন্য দার্শনিক ভিত্তির অভিমুখ সবসময় বাইরের দিকে রাখা রাখাটা হচ্ছে নিরাপদ। প্রশ্নটা এরকম হইতে পারে বা আমরা চিন্তা করতে পারি এভাবে যে বিশ্ব সভ্যতায় বাংলা অঞ্চলটা বা বাংলাদেশ কি দিতে পারে, আসলে কি সে দিতে পারে, তার কি পটেনশিয়ালিটি যেটা সে এক্সপ্লোর করতে পারে নাই কলোনিয়াল অপারেশনের কারণে বা সেটার কন্টিনিউটির কারণে, এটা হচ্ছে প্রশ্ন। সেই জায়গা থেকে যদি আমরা দেখি, বাংলাদেশ পুরো বিশ্বের জন্য রোল মডেল হইতে পারে। এই অঞ্চলে এত এত বিপরীত ধর্মী চিন্তা, ধর্ম, আচার আচরণের মানুষ একসাথে পাশাপাশি একই গ্রামে থাকছে, কোনো প্রকার মারামারি ছাড়া, ঝামেলা ছাড়া, এরকম উদাহরণ বিশ্বের আর কোথায় আছে আমার জানা নেই, আমার জানার দুর্বলতা থাকতে পারে। বলকান অঞ্চল দেখেন বা আনাতোলিয়ার অঞ্চল দেখেন, সিমিলার সিচুয়েশন, কিন্তু যুদ্ধ টুদ্ধ হয়ে শেষ। কোনো কোনো জায়গায় হচ্ছে গ্রিকরা তুর্কিদেরকে শেষ করে দিয়েছে, তুর্কিরা গ্রিকদেরকে শেষ করে দিয়ে হেজেমনি ক্রিয়েট করছে। এখানে কিন্তু সেটা হয় নাই, পাশাপাশি গ্রামে থাকছে, হ্যাঁ, বৈষ্ণব, বৌদ্ধ, তারপরে মুসলমান, হ্যাঁ, হিন্দু, শাক্ত, শৈব, সবাই। তো এখন এরকম একটা সমাজ আসলে যদি এটা ফুল পটেনশিয়ালিটি সভ্যতাগতভাবে আমরা এক্সপ্লোর করতে পারি, তাহলে অবশ্যই সারা বিশ্বের জন্য একটা রোল মডেল হইতে পারে। কিন্তু সেখানে বর্তমানে ওই যে সাংস্কৃতিক যে কথাটা বললাম, আমাদের এখানে বাঙালি জাতীয়তাবাদের একটা নৃতাত্ত্বিক এবং ভাষাগত এসেনশিয়ালিস্ট বা ফ্যাসিস্ট একটা সাংস্কৃতিক আবহ চাপায় দেওয়া হয়েছে। বাংলা ভাষা, বাংলা ভাষার সাথে সার্টেইন কিছু ফিগারকে যুক্ত করে একটা আদর্শ তৈরি করা, একটা ফ্যাসিবাদী আদর্শ তৈরি করা। এখানে মূলত এর বিপরীতে তৈরি হয়েছে বাঙালি মুসলমান পরিচয়। দুইটার মধ্যে খামতি আছে। আপনি যখন বলতেছেন আপনি বাঙালি, আপনার আলাদা করে মুসলমান বলার দরকার নেই, কারণ বাঙালি কথাটা আবিষ্কার করছেন একজন সুলতান, যার ধর্ম ইসলাম, যার ব্যাকগ্রাউন্ড হচ্ছে তার্কিশ। তার মানে বাঙালি মানে ডিএনএ এর কোনো ব্যাপার না, আপনি ইরানি হইলেও বাঙালি হইতে পারবেন। এটা টোটালি সাংস্কৃতিক এবং সভ্যতাগত একটা ব্যাপার। আপনি কি এই অঞ্চলের সভ্যতাটা ধারণ করতেছেন কিনা। একজন মুসলমান তার্কিশ ব্যাকগ্রাউন্ডের লোক, সে বাঙালি, শুধু বাঙালি না, সে কাইন্ড অফ প্রথম বাঙালি। তাহলে আলটিমেটলি বাঙালি পরিচয়ের এসেন্সটা কই থাকলো? আপনার তো মুসলমান আলাদাভাবে এখানে লাগানোর দরকার নেই, আপনি অলরেডি মুসলমান। আপনি যখন বাঙালি বলতেছেন, আপনি অলরেডি মুসলমানিত্বকে স্বীকার করতেছেন। আপনি যখন বাঙালি বলতেছেন, তখন আপনি ট্রেস করেন কেন আজকে আপনি বাঙালি বলতেছেন। কারণ পাঁচশো ছয়শো বছর আগে, চারশো পাঁচশো বছর আগে সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ নিজেকে এই অঞ্চলের সুলতান ঘোষণা করছিলেন, সালতানাতি বাংলা উনি ঘোষণা করছেন। তাহলে এটা যদি আপনার রুট হয়, তাহলে তো মুসলমানিত্ব আলাদাভাবে জাহির করার কিছু নাই। এইটা হচ্ছে বিংশ শতাব্দীতে যখন কলকাতা কেন্দ্রিক আহ কলকাতা কেন্দ্রিক একটা গ্রুপ, আমরা যেটা জানি হচ্ছে এই বাঙালি জাতীয়তাবাদীর যে চিন্তা, সেটার উন্মেষ যখন হয় হিন্দু জাতীয়তাবাদের সাথে একটা মিশেল, তখন হচ্ছে বাঙালি পরিচয়টার একটা এসেনশিয়ালিস্ট পরিচয় তৈরি হয়, যে বাঙালি ভার্সেস মুসলমানের খেলা কলকাতার সংবাদপত্রে আমরা দেখছি। কিন্তু অ্যাকচুয়ালি ট্রেস করলে আমাদের এখানে এই সকল পরিচয় আমরা খুঁজে পাই বাঙালি পরিচয়ের মধ্যে, এটা সভ্যতাগত দিক থেকে। কিন্তু এখন পরিস্থিতি যা হয়েছে, বাংলাদেশি হিসেবে আমরা অবশ্যই আমাদের নিজেদেরকে ফিগার আউট করতে পারি। তবে আলটিমেটলি সাংস্কৃতিক লড়াইটা কিন্তু জরুরি, কারণ বাঙালি পরিচয় যেটা নিয়ে ফ্যাসিস্টরা বেশি হম্বিতম্বি করে, ওইটাকে যদি আপনি ডিকনস্ট্রাক্ট করে না দেখান যে তুই যখন মুসলমানিত্ব থেকে দূরে সরে নিজেরে বাঙালি ঘোষণা করতেছস, তুই কিন্তু দূরে সরতে পারস নাই, তুই বাঙালি যে নিজেরে বলতেছস, এর মাধ্যমে তুই মুসলমানিত্বটা স্বীকার করে ফেলছস, তাহলে তুই কি করতেছস আসলে? ওই ফাইটটা কিন্তু দিতে হবে। ওই ফাইটটা দিলে এবং সভ্যতাগত জায়গা থেকে আমরা যদি আমাদের ব্যাকগ্রাউন্ড এক্সপ্লোর করি, সামনের দিনে আমরা এখানে আমাদের যে পটেনশিয়ালিটি আছে, এখান থেকে একসময় রোমে আহ ইয়াতে ইয়ে যাইতো, ভেনিসে মসলিন যাইতো, এটা সভ্যতার একটা কেন্দ্র ছিল সাংস্কৃতিক দিক থেকে, এবং অবশ্যই ট্রেড, সামরিক দিক থেকেও বঙ্গোপসাগর একটা নৌশক্তি ছিল এই অঞ্চল। এই পটেনশিয়ালিটি গুলো এখনো কিন্তু এই ভৌগোলিক অঞ্চলের আছে। তো এটা আমার মনে হয় যে দার্শনিক ভিত্তির একটা জায়গা হতে পারে, যেটা অবশ্যই ভার্সেটালি ভার্সেটালিটিকে ধারণ করবে। এটা আমি কয়েকটা জায়গায় বলছি এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অভিজ্ঞতা আমার জীবনের জন্য। পাঁচ আগস্ট আমি হচ্ছে তেসরা আগস্ট ছাড়া পাই। তেসরা আগস্ট তো তারা তখন ছাত্র উগড়ায় দিতেছিল আর কি জেলখানা থেকে, এদেরকে রাখা বিপজ্জনক। তো তখন কোনো মতে আমি লুকায়ে ক্যাম্পাসে আসি। প্রথমে আমার তো পায়ে হচ্ছে পচন ধরে গেছিল, আহত ছিলাম, তো সেটা ট্রিটমেন্ট করায় তারপর আমাকে অ্যাম্বুলেন্সে করে ঘুরায় পেঁচায় বিভিন্নভাবে ক্যাম্পাসে নিয়ে আসা হয়। ক্যাম্পাসে এসে আমি খবর পাই যে পাঁচ আগস্ট যেহেতু লং মার্চের মিছিলটা ক্যাম্পাসের একটা গেটে আছে, M H gate, Mir Mosharraf Hossain হল, ওইখানে আছে। তো তারা সামনে আগাবে কিনা চিন্তা ভাবনা করতেছে, কারণ খবর আসতেছে যে গোলাগুলি হবে, কতটুকু সামনে আগাবে, এখান থেকে গণভবন তো পায়ে হেঁটে যাওয়ার মতো কোনো ব্যাপার না, এগুলো প্ল্যান প্রোগ্রাম করতেছে। তো আমি ভাবলাম এই মুহূর্তে আমার ওখানে যাওয়া দরকার। তো আমি একটা রিক্সা নিয়ে, আমার বোন ছিল, গেলাম। যাওয়ার পরেই হচ্ছে মাইকে ঘোষণা দেওয়া হলো যে আমি বন্দিত্ব থেকে ফিরে আসছি। তারপরেই হচ্ছে ওখানে আপামর জনগণ যেভাবে আমাকে রিসিভ করছে, যারা মা ছিলেন তারা কেউ গায়ে হাত বুলায় দিতেছেন, মানুষজন এসে আমার হাতে চুমু খাইতেছে, আমাকে জড়ায় ধরতেছে। এবং আমি সেখানে এমন একটা বোধের মধ্যে আচ্ছন্ন হয়ে গেছি যে আমি আসলে নিজের ইন্ডিভিজুয়ালিটি হারায় ফেলাইছি। একটু পরে যখন মিছিলটা সামনে আগানো শুরু করলো আমাকে মাঝখানে রেখে, তখন প্রত্যেকটা স্লোগানে বা প্রত্যেকটা পদক্ষেপের মধ্যে আমি বুঝতেছি যে আমি আসলে কোনো ব্যক্তিগত গণ্ডিতে সীমাবদ্ধ নাই। আমার অস্তিত্ব তখন ওই পুরো জনস্রোতের মধ্যে বিলীন হয়ে গেছে। আমি পুরো জনস্রোতের প্রত্যেকটা পদক্ষেপ ফিল করতে পারতেছি, তাদের প্রত্যেকটা স্লোগান ফিল করতে পারতেছি শুরু থেকে শেষ পর্যন্ত। এবং তাদের যে ভালোবাসা বা তাদের যে কি বলবো আমি, শ্রদ্ধা আমার প্রতি এবং আমার যে বিশ্বাস বা আস্থা তাদের প্রতি, এটা মিলেমিশে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে তখন ব্যক্তিগত কোনো অস্তিত্বের ছিল না আর কি, ব্যক্তিগত কোনো অস্তিত্ব আমার ছিল না, আমি টোটালি ওখানে মিশে গেছি এবং ওই ক্রাউড আমার মধ্যে মিশে গেছে। এইটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা অভিজ্ঞতা। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রাজনীতির সাথে আধ্যাত্মিকতার সম্পর্ক আছে। আধ্যাত্মিকতার সাথে সম্পর্কহীন রাজনীতি দিন শেষে আসলে আহ কি বলে, দিন শেষে আসলে ক্যারিয়ারিস্টিক পলিটিক্স বলতে আমরা যা বুঝি, দুর্নীতি, ভোগবিলাস, প্রতারণা, এগুলাই আসলে। আধ্যাত্মিকতার সাথে যখন রাজনীতিটা যুক্ত হয় তখন সেটা মহৎ কিছু হয়ে ওঠে, তখনই আসলে সেটা সত্যিকার অর্থে রাজনীতি বলতে আমরা যেটা বুঝি সেটা। এই অনুভূতিটা জনগণের মধ্যে এবং জনস্রোতের মধ্যে, গণ অভ্যুত্থানের গণর মধ্যে বিলীন হয়ে যেতে পারা, এইটা আমার কাছে সবচেয়ে মেমোরেবল এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা মনে হয়।